নিম পাতা যত তেতো খেতে তত বেশি উপকার, মানুষের মুখের কথাও তাই। প্রথমে যদি তিতো দিয়ে শুরু হয় তাহলে জানবেন সেই সম্পর্ক একদম ধীর, মানে ধীর অনেক দিন চলবে। তো আসুন এই নিম পাতাটা আলু দিয়ে সিদ্ধ করে মাখবো, তো সেটা আপনাদের সাথে শেয়ার করবো। এটা ছোট্ট একটা রেসিপি বলতে পারেন, বা মনে হলো তাই যে আপনাদের সাথে ভাগ করে নিই এই নিম পাতা আলু ভাতে। এটা সবাই জানে, তবু আমার ইচ্ছা হলো আপনাদের সাথে শেয়ার করতে। স্কিপ না করে ভিডিওটা দেখবেন পুরো। অর্ধেকটা মোটা মোটা পাতা তো ছেলেকেই সেদিন বেটে মাখিয়ে দিয়েছি আর সুন্দর করে গুছিয়ে রেখেছিলাম। আজকে আমি ওই সিদ্ধ করব, আলু সিদ্ধ আর নিম পাতা ভেজে ঘি দিয়ে মাখবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আসুন, চাটুর মধ্যে এটাকে শুকনো খোলাতে আগে ভাজতে হবে। চাটুটা গরম হয়ে গেছে, ওপর থেকে নিম পাতাগুলো দিয়ে দিয়েছি। নিম পাতাগুলো বেশ কমিয়ে কমিয়ে ভাজবো, তাহলে প্রত্যেকটা পাতা যাতে আঁচ পায়, মানে গরমের ভাবটা পায়, তাহলে মানে মরমরে যেটা হবে সেটা হবে, গুঁড়ো করতে সুবিধা হবে। আর আমার সব সাইজেরই মানে খুন্তি আছে, দেখুন কত ছোট খুন্তিটা। এটা এরকমই এই ছোটো ছোটো জিনিসের জন্য ব্যবহার করি, বড় খুন্তি বড় তরকারির জন্যে। আর এটা বেশি বড় দিলে কী হবে, পড়ে যাবে। তো নাড়তে নাড়তে দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, কমানো আছে। মিনিট 10 লাগবে এটাকে কালার চেঞ্জ হয়ে মরমরে হতে, পুরো কালচে হয়ে যাবে একদম। আর এটা কিন্তু একদিনেই খাওয়া যাবে না, খুবই তিতো। আর আমি তো তিতো খেতে ভয় পাই, তো এক চিমটি খাবো কি এক মানে একটা দলা ভাতের মধ্যে দিয়ে আমি গিলে খেয়ে নিই। দাদা কিন্তু অপূর্ব খায়, ওই জন্য দাদা আর ছেলের জন্য করছি। জানি না ছেলে প্রথমবার ট্রাই করবে, খাবে কি না জানি না। আর একটু রেখে দেবো, নিম পাতা বেগুন দিয়ে একদিন করব। দেখুন প্রায় কালার সব চেঞ্জ হয়ে গেছে, দেখুন কেমন কালো কালো হয়ে গেছে। আর মা বলতো এই যে ধোঁয়াটা বেরোচ্ছে তাতে যদি ঘরে কোনো বিষাক্ত পোকামাকড় থাকে সেটাও চলে যাবে। এগুলো আগের লোকেরা বলতো, সায়েন্স আবার অনেক কিছুই বলে, আবার অনেক কিছুই বলে না, কিন্তু ঘরোয়া টোটকা কিন্তু সবসময় অনেক কাজে লাগে যুক্তিতর্ক দিয়ে দেখলে। প্রায় হয়ে গেছে, এবার বন্ধ করে দিলে বাদ বাকিটা হয়ে যাবে। তো আমি বন্ধ করে দিলাম, গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এবার এটাকে ঠান্ডা হবে যতটা চাটুটা, তারপরে গুঁড়ো করে নেব। হাতের সাহায্যে একটা প্লেটের মধ্যে গুঁড়ো করে নেব, দিয়ে আলু সিদ্ধটা মেখে আসুন পরপর আমি দেখাচ্ছি। থালার মধ্যে ঢেলে নিয়েছি, বেশ ঠান্ডাও হয়ে গেছে, দেখছি মচমচে আওয়াজও একটা বেরোচ্ছে। এবার হাতের সাহায্যে এটা গুঁড়ো করে নেব। পারফেক্ট গুঁড়ো হয়েছে একদম, দেখুন একদম মচমচে হয়েছিল তো, ঠিক সময় আমি গুঁড়ো করেছি। ঠান্ডা হয়ে গেলে, একদম ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো একটু হতে মানে চাইতো না। এই যে ঘি, এবার ঘি দিয়ে আলুটা বের করে মাখতে থাকবো, দেখতে থাকুন। আর বলছি পুরোটা, এই যে পুরো একটুখানি দেখছেন তো, এটা পুরোটাও খাওয়া শরীরের পক্ষে ক্ষতি, মানে গ্যাস হয়ে যায়। তাই অর্ধেকটা আলু সিদ্ধ দিয়ে মাখবো, আর অর্ধেকটা কিন্তু নিম বেগুন দিয়ে বা আগের পরের দিনও আলু সিদ্ধ দিয়েও খেতে পারেন। কিন্তু আমরা আরেকদিন ভাবছি বেগুন দিয়ে, নিম বেগুন যেটা বলে, করবো। তে একটুখানি দেখতে মনে হচ্ছে, কিন্তু এটা পুরোটা খাওয়া যাবে না একসাথে। এই যে নিম পাতা আলু ভাতেটা মেখে আমাকে সাহায্য করছে। আমি বলেছি আমি এখন আর মাখবো না, আমি হাত ধুয়ে এসেছি, এত তিতো, পুরো ভাতে মাখতে গেলে পুরো ভাত তিতো। দাদা খায়, অর্ধেকটা মেয়ে মাখো, আর এই যে ঘি দিয়ে আর নুন দিয়ে মাখবে আর কি দাদা। তো ভিডিওটা ভালো লাগলে নিম পাতার যেটা আপনাদের জন্য বানিয়েছি, তো পাশে অবশ্যই থাকবেন। এইভাবে কিন্তু গরমের সময় মাঝে মাঝেই খেতে হবে। আর শুক্তো আমরা মাঝে মাঝেও শুক্তোও খাই। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আর সবাই দুপুরে খেয়ে নেবেন।